বৃহস্পতিবার প্রকাশিত হল মাধ্যমিকের ফল। পর্ষদের প্রকাশিত মেধা তালিকা অনুযায়ী এবারে মাধ্যমিকের রাজ্যে দশম স্থানে রয়েছেন রায়গঞ্জের মেয়ে ভৌমি সরকার। ভৌমি raiganj গার্লস হাই স্কুলের ছাত্রী। বাড়ি raiganj শহরের উত্তর কলেজ পাড়ায়। তার প্রাপ্ত নম্বর 684। ভৌমির বাবা সৌমেন্দ্র সরকার raiganj জেলা আদালতের কর্মী। মা হ্যাপি মণ্ডল সরকার ইটাহারের বাড়িওল হাই স্কুলের পার্শ্ব শিক্ষিকা। ভৌমি জানান, ফলের খবর শুনে খুব ভালো লাগছে। দিনভর লেখাপড়া করতেন। প্রতিটি বিষয়ে শিক্ষক থাকলেও অঙ্ক করতেন বাবার কাছে। তার শখ গল্পের বই পড়া। শরৎচন্দ্রের উপন্যাস পড়তে ভালো লাগে তার। বাবা মায়ের যথেষ্ট সাপোর্ট পেয়েছেন। ভবিষ্যতে গবেষণা করতে চান তিনি। ভৌমির এই সাফল্যে যার পরনায় খুশি তার মা হ্যাপি মণ্ডল সরকার। তিনিও পেশায় অঙ্কের পার্শ্ব শিক্ষিকা। হ্যাপি দেবী জানান, মেয়ে 1 থেকে 10-এর মধ্যে থাকবে সেটা আশা ছিলই, সেই আশা পূরণ হলো। লেখাপড়ায় বরাবরই ভালো ছাত্রী ছিলেন ভৌমি। ফলাফলে খুশি ভৌমির বাবা সৌমেন্দ্র সরকারও। তিনি জানান, মেয়ের ফলাফল যথেষ্টই ভালো হয়েছে, তবে আরেকটু ভালো আশা করেছিলেন। মেয়েকে পড়াশোনার জন্য কোনোদিনই চাপ দিতে হতো না, সে নিজের সময় মেনটেন করে পড়ত। মেয়েকে সব রকমভাবে সহায়তা করেছেন তিনি। ভৌমির ফলাফলে খুশি তার বিদ্যালয় raiganj গার্লস হাই স্কুল। এদিন ভৌমি কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
খুব ভালো লাগছে।
তুমি এতটা এক্সপেক্ট করেছিলে?
হ্যাঁ, আমার ছিল আশা, আশা ছিল।
আশা কি আরো উপরের দিকে ছিল?
না, 5 থেকে 10-এর মধ্যেই ছিল। আমার ইচ্ছা ছিল হলেই হলো কিছু একটা।
আচ্ছা, তুমি এই যে ফলাফল হলো, এর রসায়নটা কি, মানে কেমিস্ট্রিটা কি?
বেশি করে পড়তে হবে, বেশি করে পড়তে হবে, লেখার স্টাইল জানতে হবে, কী করে নাম্বার বেশি ওঠে, কোনো যাতে এমসিকিউ শর্ট কোশ্চেন কাটা না যায়, ওই হিসেবে প্রিপেয়ার্ড হতে হবে।
মূলত পড়ার উপরেই জোরটা বেশি দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
আর তুমি ভবিষ্যতে কি হতে চাও?
আমি ভবিষ্যতে আমি নিট দিব, তবে গবেষণা করতে চাই।
বিষয়?
বিষয়ে বায়োলজি।
বায়োলজিতে গবেষণা করতে চাও। আর তুমি এই যে রেজাল্টটা হলো, এর পেছনে সবচেয়ে বেশি তোমাকে কে প্রভাবিত করেছে, সবচেয়ে বেশি অনুপ্রেরণা কে জুগিয়েছে?
আমার মা বাবা তো রয়েছে, তবে তার সাথে সাথে পাথফাইন্ডারও আমাকে হেল্প করেছে।
তো কজন শিক্ষক ছিল তোমার?
প্রত্যেকটা টিচারেরই ছিল, প্রত্যেকটা সাবজেক্টেরই টিচার ছিল তো। আর অঙ্কটা ছিল না, অঙ্ক বাবাই আমাকে দেখাতো।
বাবার কাছে অঙ্ক করতে?
হুম হুম হুম।
এই 24 ঘন্টা কতক্ষণ পড়াশোনা করতে?
সারাদিন পড়তাম, সকাল 7টায় উঠে টিউশন থাকতো 7টা থেকে 9টা, তারপর আমি সারাদিনই পড়তাম, তারপর আবার পড়তাম, তারপর রাত 12টায় শুয়ে পড়তাম।
পড়াশোনার বাইরে তোমার কিসের ঝোঁক বেশি ছিল?
যখন পড়া কমপ্লিট হয়ে যেত, যখন দেখছি আমার সব কিছু কমপ্লিট, তখন আমি গল্পের বই পড়েই কাটাতাম।
কার গল্প বই পড়তে বেশি ভালোবাসতে?
শরৎচন্দ্র।
এছাড়া খেলাধুলাতে কোনো ইন্টারেস্ট ছিল?
খেলাধুলা শীতকাল যখন পড়তো তখন তো খেলতাম ব্যাডমিন্টন, আর এখন তো অনেকেই নেই, সবাই প্রাইভেট পড়তে চলে যায়, তো সে সঙ্গী পাইনি আর কি।
বাস্তবে ভৌমির মাধ্যমিকের সাফল্যে খুশি সমগ্র রায়গঞ্জের মানুষও। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।